এবার আসি পশ্চিমবঙ্গে দশটা জনপ্রিয় vodka যেগুলো সবাই চেনে এবং আমাদের পশ্চিমবঙ্গে হামেশাই পাওয়া যায় যে কোনো দোকানে। স্মিরনফ vodka নশো সত্তর টাকা দাম সাড়ে সাতশো এমএলের, আর পাঁচশো কুড়ি টাকা দাম তিনশো পঁচাত্তর এমএলের বোতলের, আর নিপ পাওয়া যায় দুশো নব্বই টাকা। তবে নশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আছে। এর আলাদা আলাদা ফ্লেভারে আলাদা আলাদা রকম দাম। অ্যাবসলুট vodka দু হাজার থেকে একুশশো টাকা পর্যন্ত দাম আছে সাড়ে সাতশো এমএলের, আলাদা আলাদা ফ্লেভারের আলাদা আলাদা রকম দাম। বেশিরভাগ মানুষের পছন্দের vodka হলো ম্যাজিক মোমেন্ট। ছশো নব্বই টাকা থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত আছে। সাড়ে সাতশো এমএলের প্লেন যে ম্যাজিক মোমেন্ট vodka পাওয়া যায় সেটার দাম ছশো নব্বই টাকা এবং তিনশো পঁচাত্তর এমএলের দাম হচ্ছে তিনশো ষাট টাকা, আর একশো আশি এমএল vodka র দাম হচ্ছে একশো নব্বই টাকা। ম্যাজিক মোমেন্টের এক এক রকম ফ্লেভারের এক এক রকম দাম। স্কাই vodka সাড়ে সাতশো এমএলের দাম হচ্ছে আঠেরোশো আশি টাকা। এর আবার এক লিটারও পাওয়া যায়, সেটার দাম সাতাশশো আশি টাকা। স্কাই vodka আঠেরোশো থেকে চব্বিশশো টাকার মধ্যে পাওয়া যায়, আলাদা আলাদা ফ্লেভারের আলাদা রকম দাম। নতুন বেরিয়েছে ম্যাকডোনাল্ডস vodka, এটা সাড়ে সাতশো দাম হচ্ছে আটশো ষাট টাকা এবং একশো আশি এম এল নিপের দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এরপর যে vodka টা বলছি এটা অনেক পুরনো vodka, অনেকেই চেনে এবং এই vodka টা খুব পপুলার, সেটা হচ্ছে হোয়াইট মিস্ট্রি। ছশো ষাট টাকা দাম সাড়ে সাতশো এমএল এর বোতলের এবং তিনশো পঁচাত্তর এমএল এর দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ইনভিজিবল vodka, এটা একটাই সাইজ হয় সাড়ে সাতশো, এটা দাম হচ্ছে চোদ্দোশো দশ টাকা। তবে আমি যে vodka গুলো বলছি এই vodka গুলো সবই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত অ্যালকোহল আছে। শর্ট স্টোরি গ্রেন vodka সাড়ে সাতশো দাম হচ্ছে বারোশো তিরিশ টাকা, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। কিং রাইডার vodka, এটা সাড়ে সাতশো দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা। আর লাস্টে হচ্ছে স্টোলি vodka, এটার দাম হচ্ছে তেইশশো আশি টাকা সাড়ে সাতশো এমএল এর বোতল, এটাতেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত অ্যালকোহল আছে। তবে এর বাইরে আরও অনেক vodka আছে, সেগুলোর দাম অনেক বেশি আর সেগুলো সহজে যে কোনো দোকানে পাওয়া যায় না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মনে রেখো, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না।